এই গল্পটি রাবেয়া নামে এক নিষ্পাপ বালিকার করুণ কাহিনী, যাকে তার লোভী চাচা আলী এবং চাচি জয়নব পৈতৃক সম্পত্তির লোভে এক গভীর অন্ধকার জঙ্গলে ফেলে এসেছিল মৃত্যুর মুখে। তাদের ধারণা ছিল জঙ্গলই তাদের জঘন্য পাপ লুকিয়ে দেবে, কিন্তু তারা জানত না বিধাতা তাদের চেয়েও বড় এক শক্তি দিয়ে সেই বালিকার ভাগ্যের ইনসাফ করবেন। আল্লাহ এমন এক ভয়ঙ্কর সিংহকে তার রক্ষক হিসেবে পাঠালেন যে এই জালিমদের পরিণতি শুনে আপনার হৃদয় ভয়ে কেঁপে উঠবে। প্রতিশোধ, পাপ আর অলৌকিক সুরক্ষার এই অবিশ্বাস্য ঘটনাটি জানার জন্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকুন। তার বাবা আহমদ এবং মা আমেনা 10 বছরের প্রার্থনার পর এই কন্যা সন্তান পেয়েছিলেন। রাবেয়া ছিল তাদের দুজনের জীবনের সবচেয়ে বড় আনন্দ। যখন আহমদ ক্ষেত থেকে ফিরে আসতেন, তখন রাবেয়াকে কোলে তুলে নিয়ে বলতেন, আমার পুতুল, তুই শুধু হাস, আমার দিনটা সার্থক হয়ে যাবে। আমেনা বিবি সবসময় রাবেয়ার আশেপাশে থাকতেন। কখনো তার চুলে ঝুঁটি বেঁধে দিতেন, কখনো আদর করে কানের দুল পরিয়ে দিতেন এবং প্রায়শই দোয়া করতেন, আমার মেয়ে একদিন সবার থেকে আলাদাভাবে ঝলমল করবে। ঘরে শান্তি আর হাসি ভরে গিয়েছিল, কিন্তু সুখ সবসময় একরকম থাকে না। যখন রাবেয়ার বয়স 5 বছর হল, একদিন তার বাবা মা শহরে গেলেন এবং আর ফিরে আসলেন না। এক ভয়াবহ দুর্ঘটনায় রাবেয়ার বাবা মা দুজনেই এই পৃথিবী থেকে বিদায় নিলেন। গ্রামের মানুষ জড়ো হল, সবাই আফসোস নিয়ে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। কেউ বলছিল, বেচারি মেয়েটা এখন তো বয়স কতই বা। কেউ তার চোখের জল মোছার চেষ্টা করছিল। তখন তার চাচা আলী বললেন, এ আমাদেরই মেয়ে, আমরা ওকে আমাদের বাড়িতে নিয়ে যাব। রাবেয়ার কাছে আর কোনো উপায় ছিল না। এভাবেই সে চাচা আলীর সাথে তাদের বাড়িতে চলে গেল। চাচার স্ত্রী জয়নব ছিলেন একজন কঠোর কিন্তু বাহ্যিকভাবে গম্ভীর মহিলা। শুরুর কিছুদিন তারা দুজন রাবেয়ার খেয়াল রাখলেন। জয়নব কখনো তাকে আদর করে ডাকতেন, কখনো নতুন জামাকাপড় পরিয়ে দিতেন এবং প্রায়শই দোয়া করতেন।
কিন্তু সময়ের সাথে সাথে পরিস্থিতি পাল্টাতে লাগল। চাচা আলী আর জয়নবের মনে রাবেয়ার বাবার সম্পত্তির লোভ জন্মাতে শুরু করল। তারা ভাবতে লাগল, যদিও বড় হয়ে যায় তবে সবকিছু ওর নামেই চলে যাবে। এখন তাদের ব্যবহারের ভাষা বদলে গেল। জয়নব প্রতিদিন রাবেয়াকে দিয়ে ঘরে সব কাজ করাতেন। কখনো বাসন ধুতে বলতেন, কখনো উঠোন পরিষ্কার করাতেন, কখনো তন্দুরের মানে রুটি বানানোর চুল্লির পাশে দাঁড় করিয়ে রাখতেন। চাচা আলী বেশিরভাগ সময় মজুরির জন্য বাইরে থাকতেন। রাবেয়ার চোখে ছিল স্বপ্ন, কিন্তু কপালে লেখা ছিল শুধু পরিশ্রম। কখনো কখনো সে রাতে ছাদে গিয়ে আকাশের তারাদের দেখত এবং ধীরে ধীরে বলতো, আম্মি, যদি তুমি থাকতে তবে এইসব হতো না। তারপর চুপচাপ চোখের জল মুছে ঘরে ফিরে ঘুমিয়ে পড়ত। দিন কাটতে লাগল আর জয়নবের আচরণ আরও কঠোর হতে থাকল। কখনো খাবারে কমতি হতো, কখনো জামা কাপড় নিয়ে বকাঝকা শুনতে হতো, আর প্রায়শই কথায় কথায় ঠাট্টার বাক্য রাবেয়ার কানে আসত। আলী চুপচাপ এইসব দেখতেন, হয়তো মনে কিছু ভাবতেন, কিন্তু মুখ খুলতে পারতেন না।
রাবেয়ার কাছে কথা বলার মতো শব্দ কম পড়ে গিয়েছিল। সে নীরবতাকেই নিজের ঠিকানা বানিয়ে নিল। তার শৈশব ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছিল, কিন্তু তার হৃদয়ে একটি ছোট্ট আশা অবশিষ্ট ছিল। সে ভাবত হয়তো একদিন আল্লাহ তার ভাগ্য বদলে দেবেন, হয়তো কেউ আসবে এবং তার হাত ধরবে। সময় যাওয়ার সাথে সাথে আলী আর জয়নবের মনে লোভ আরও গভীর হল। রাবেয়ার বাবার রেখে যাওয়ার সম্পত্তির খবর যখন তারা পেল, তখন তারা দুজন প্রায়শই ফিসফিস করে কথা বলতেন। এক সন্ধ্যায় যখন ঘর নিস্তব্ধতায় ডুবেছিল, জয়নব আস্তে করে বললেন, আলী, যদি এই মেয়েটি আমাদের বাড়ি থেকে চলে যায়, তবে এই সমস্ত সম্পত্তি একদিন আমাদের নামে হয়ে যাবে, কেউ আপত্তিও করবে না। আলী কিছুক্ষণ ভাবলেন, তারপর ধীর স্বরে বললেন, তুমি ঠিক বলছ, কিন্তু এমন কিছু হওয়া দরকার যেন সে আর ফিরে আসতে না পারে।
জয়নবের মুখে একটি শীতল হাসি ফুটে উঠল এবং তিনি সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, জঙ্গলের কাছে সেই পুরনো রাস্তাটা আছে, সেখানে রাতে কেউ যায় না। আমরা ওকে সেখানেই ফেলে আসব। জঙ্গলের পশু পাখি নিজেরাই সমস্যার সমাধান করে দেবে। এটি স্থির হল। সেই রাতে গ্রামে ঘন মেঘ ছেয়েছিল এবং বৃষ্টির ভয় অনুভূত হচ্ছিল। রাবেয়া, যে সবেমাত্র ৮ বছরে পড়েছে, তার ঘরে গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। নিষ্পাপ মুখে শান্তি ছিল, কোনো দুঃখের জ্ঞান ছিল না। জয়নব তাকে দেখলেন। আলী কাঁপতে থাকা হাতে রাবেয়াকে তুললেন। সে ছিল ছোট্ট, শুধু হালকা একটু কাতরে ঘুমিয়ে গইল। দুজন দরজা খুলে বেরিয়ে রাবেয়াকে নিয়ে জঙ্গলের দিকে হাঁটতে শুরু করলেন। গ্রাম ভয়ে জেগে উঠেছিল, কিন্তু রাতের অন্ধকার সবকিছু লুকিয়ে রেখেছিল। যখন তারা জঙ্গলের মুখে পৌঁছালেন, তখন ঠান্ডা বাতাসের ঝাপটা মুখে এসে লাগছিল এবং গাছের ছায়া আরও গাঢ় লাগছিল। জয়নব ঘাবড়ে গিয়ে বললেন, এই জায়গাটাই ঠিক আছে, এখানে কারো চোখ পড়বে না। আলী রাবেয়াকে আস্তে করে মাটিতে রাখলেন। তিনি তার কপাল থেকে চুল সরিয়ে দিলেন এবং এক মুহূর্তের জন্য তার দিকে তাকালেন। মনি কিছুটা অস্থিরতা অনুভব করলেন। জয়নব জোরে বললেন, চলো এখান থেকে। দুজনের পায়ের ছাপ ধীরে ধীরে জঙ্গলের নীরবতায় হারিয়ে গেল। এখন সেখানে শুধু বাতাসের শোঁশো শব্দ ছিল, পাতার মর্মর ধ্বনি আর একটি সহায়হীন শিশু, যাকে তার আপনজনরাই অন্ধকার জঙ্গলে একা ফেলে দিয়েছিল। যখন সকাল হল, গ্রামে মোরগের ডাক শোনা যাচ্ছিল এবং লোকজন নিজেদের কাজে ব্যস্ত হচ্ছিল। আলী ও জয়নব, রাবেয়ার চাচা ও চাচি, দুজনই তাদের বাড়ির বাইরে এলেন। তাদের মুখে ছিল আতঙ্ক এবং চোখে ছিল কৃত্রিম অশ্রু। জয়নব উঁচু স্বরে ডাকতে শুরু করলেন, রাবেয়া, ও রাবেয়া, তুই কোথায় চলে গেলি? আলীও পেছন থেকে চিৎকার করতে লাগলেন, কেউ কি আমার ভাইজিকে দেখেছ? রাতে তো বাড়িতে ছিল, সকালে বিছানা খালি পেলাম। গ্রামের লোকজন একে একে তাদের বাড়ি থেকে বেরিয়ে আসতে লাগল। সবার মুখে ছিল বিস্ময় আর দুশ্চিন্তার রেখা। এক মহিলা বললেন, ভাই, এত ছোট মেয়ে রাতারাতি কোথায় যেতে পারে? তোমরা খেয়ালও করনি?
জয়নব সঙ্গে সঙ্গে কাঁদতে কাঁদতে বললেন, আমরা কি জানব বোন, সকালে উঠে দেখি ও নেই, দরজাটাও বন্ধ ছিল, জানি না কখন বেরিয়ে গেল। আলী কপালে হাত রেখে দেখানোর সুরে বললেন, আল্লাহ যেন ভালো করেন, হয়তো কেউ ওকে অপহরণ করেছে বা ও নিজেই গ্রামের বাইরে চলে গেছে, আল্লাহ ওকে সুরক্ষিত রাখুন। এই কথা শুনে গ্রামে শোরগোল পড়ে গেল। বাচ্চারা দৌড়ে গলিতে এদিক ওদিক খুঁজতে লাগল। রাবেয়া, রাবেয়া, তুমি কোথায়? পুরো গ্রাম এক বিশৃঙ্খলায় ডুবে গেল। আলী আর জয়নব সবার মাঝে দাঁড়িয়ে চিন্তিত সেজেছিলেন, কিন্তু তাদের মনে ছিল এক অদ্ভুত শান্তি, কারণ তারা জানতেন রাবেয়া আর কখনোই ফিরে আসবে না। জয়নব আস্তে করে আলীর কানে ফিসফিস করে বললেন, বাস, এখন যেন কেউ সন্দেহ না করে, সবাই এটাই বুঝুক যে ও নিজেই কোথাও হারিয়ে গেছে। আলী মাথা নেড়ে সায় দিলেন। নকল অশ্রু মুছতে মুছতে বললেন, হ্যাঁ, এখন সব আমাদের হবে, কেউ সত্যিটা জানতে পারবে না। সারাদিন ধরে শোরগোল চলল। লোকেরা জঙ্গল, ক্ষেত এবং নদীর তীর পর্যন্ত খুঁজতে থাকল, কিন্তু রাবেয়ার কোনো চিহ্ন পাওয়া গেল না। সন্ধ্যা নামতে সবাই ক্লান্ত হয়ে নিজেদের বাড়িতে ফিরে গেলেন। আলী আর জয়নব তাদের ঘরে এলেন। জয়নব গভীর শ্বাস নিয়ে বিছানায় বসলেন। দেখেছ, কেউ কিচ্ছু জানতে পারল না? আলী মাথা নেড়ে বললেন, হ্যাঁ, এখন এই কথা এখানেই শেষ, এখন কেউ রাবেয়ার নামও নেবে না। আর তারা দুজনেই নিশ্চিন্তে ঘুমিয়ে পড়লেন, যেন তাদের মন থেকে কোনো বোঝা নেমে গেল। ওদিকে জঙ্গলে যখন সকালে সূর্যের প্রথম রশ্মি মাটিতে পড়ল, তখন তার রাবেয়ার মুখে পড়ল। সে ধীরে ধীরে জেগে উঠল। চোখ ডলতে ডলতে ভয়ে চারদিকে দেখতে লাগল। চারপাশে শুধু গাছ, উঁচু ঝোপঝাড় আর নিস্তব্ধতা। না কোনো মানুষ, না কোনো শব্দ। তার বুক জোরে জোরে ধড়ফড় করতে লাগল।
আম্মি, চাচি, কেউ আছো? সে কাঁদতে কাঁদতে বলল। কিন্তু জবাবে ছিল শুধু বাতাসের মর্মর ধ্বনি। রাবেয়া উঠল, এদিক ওদিক হাঁটতে লাগল। পায়ের নিচে শুকনো ঘাস মচমচ করছিল। সে ভয় পেয়েছিল আর ক্ষুধাও পেয়েছিল। ঝোপের কাছে গিয়ে কিছু খাওয়ার চেষ্টা করল, কিন্তু কিছুই পেল না। তখনই পেছন থেকে হালকা একটা শব্দ এলো, পাতা নড়ার শব্দ, যেন কেউ ধীরে ধীরে পা বাড়াচ্ছে। রাবেয়া চমকে পিছনে ফিরল। তার চোখে ভয় নেমে এলো। ঝোপের পেছন থেকে একটি বড় সিংহ বেরিয়ে আসছিল। তার পদক্ষেপ নরম কিন্তু গম্ভীর, চোখে ঝলক এবং শরীরে সোনালি লোম। রাবেয়ার মুখ ফ্যাকাশে হয়ে গেল, শরীর কাঁপতে লাগল।
সে ভয়ে মাটিতে বসে পড়ল এবং চোখ শক্ত করে বন্ধ করে নিল। কিছু মুহূর্ত কেটে গেল, কোনো শব্দ হল না। মনে সাহস সঞ্চয় করে সে ধীরে ধীরে চোখ খুলল এবং যে দৃশ্য দেখল তা অবিশ্বাস্য ছিল। সিংহটি তার সামনে বসেছিল, কিন্তু শান্ত। সে শুধু রাবেয়াকে দেখছিল, যেন তার চোখের জল বুঝতে পারছে। রাবেয়ার চোখ থেকে জল ঝরছিল, কিন্তু সিংহটি ছিল সম্পূর্ণ শান্ত। রাবেয়া কাঁপতে কাঁপতে তার ওড়না ঠিক করল। ভাবতে লাগল, এখনও আমাকে মেরে ফেলবে। কিন্তু সিংহটি একটুও নড়ল না। ধীরে ধীরে ভয় সত্ত্বেও রাবেয়া এক পা এগিয়ে গেল, তারপর দ্বিতীয় পা। সে কাঁপতে থাকা হাতে সিংহটির দিকে হাত বাড়াল। সিংহটি শুধু তার ঘাড়টা সামান্য ঝাঁকাল, যেন বলছে, ভয় পেও না। রাবেয়া মনে মনে দোয়া করল, হে আল্লাহ, হয়তো তুমি একে আমার হেফাজতের জন্য পাঠিয়েছ। সিংহটি তখনও সেখানেই বসে রইল। দিন বাড়তে লাগল এবং রাবেয়া তার পাশেই মাটিতে বসে রইল, যেন কোনো রক্ষক তাকে পাহারা দিচ্ছে। কিছুক্ষণ পর সিংহটি আস্তে করে উঠল। সে রাবেয়ার ওড়নার একটি কোণ মুখে ধরল এবং ধীরে ধীরে জঙ্গলের ভেতরের দিকে এগোতে লাগল। রাবেয়া প্রথমে ঘাবড়ে গেল, কিন্তু তারপর যেন সিংহের ইশারা বুঝতে পারল। সে তার অশ্রুসিক্ত চোখ মুছে নিল এবং চুপচাপ তার পিছু পিছু চলল। কিছুক্ষণ পর তারা দুজন একটি কাঁচা ঝুপড়ির সামনে পৌঁছাল। ঝুপড়িটি ছিল পুরনো।
দেয়ালের মাটি জায়গায় জায়গায় খসে গিয়েছিল, কিন্তু তা সত্ত্বেও এটিকে একটি সুরক্ষিত আশ্রয় মনে হচ্ছিল। রাবেয়া কাঁপতে কাঁপতে ভেতরে পা রাখল। ঝুপড়িটি ছোট ছিল, কিন্তু ভেতরের মেঝে ছিল পরিষ্কার পরিচ্ছন্ন। সম্ভবত এটি ছিল সিংহেরই আস্তানা। সে ক্লান্ত হয়ে গিয়েছিল, তাই এক কোণে গিয়ে বসে পড়ল এবং দেয়ালে হেলান দিয়ে চোখ বন্ধ করল। সিংহটি দরজার কাছে দাঁড়িয়ে রইল, যেন কোনো রক্ষকের মতো পাহারা দিচ্ছে। তার চোখ বাইরের গাছগুলোর দিকে স্থির ছিল এবং রাবেয়ার মনে হল যেন সে তার সুরক্ষার প্রতিশ্রুতি দিচ্ছে। কিছুক্ষণ কেটে গেল। তারপর সিংহটি আস্তে আস্তে ঘুরে ঝুপড়ি থেকে বাইরে চলে গেল। রাবেয়া চমকে মাথা তুলল। এখন এটি চলে গেল তো আর ফিরে আসবে না, সে মনে মনে ভাবল এবং চোখে আবার জল এসে গেল। সময় কাটতে লাগল। রাবেয়া ক্লান্তিতে অবসন্ন ছিল, কিন্তু ঘুম আসছিল না। সে দরজার দিকে তাকিয়ে রইল, হয়তো কোনো আশায়, হয়তো কোনো প্রার্থনায়। কয়েক মিনিট পরই সেই সিংহ ফিরে এলো। তার মুখে ছিল একটি বড় মাছ, যা তখনও জলে ভেজা ছিল। রাবেয়ার চোখ বিস্ময়ে খুলে গেল। সিংহ সোজা ভেতরে এলো এবং মাছটি তার সামনে রেখে দিল।
তারপর চুপচাপ বসে পড়ল, যেন বলছে, এই নাও, খিদে পেয়েছে নিশ্চয়ই। রাবেয়ার ঠোঁট কাঁপতে লাগল, চোখে কৃতজ্ঞতার জল এলো। সে আস্তে করে মাছটি তুলল এবং ঝুপড়ির কোণ থেকে দুটি পাথর খুঁজে আনল। তারপর সে পাথর দুটি ঘষতে লাগল। অনেক চেষ্টার পর একটি স্ফুলিঙ্গ বের হল। রাবেয়া শুকনো পাতা এবং কাঠ জোগাড় করল এবং অল্পক্ষণের মধ্যেই একটি ছোট আগুন জ্বালিয়ে তুলল। আগুনের আলো ঝুপড়ির ভেতরে নাচছিল এবং বাইরে অন্ধকার ধীরে ধীরে কাটতে শুরু করেছিল। সে মাছটি আগুনে রাখল। যখন সুগন্ধ ছড়াতে লাগল, তখন রাবেয়া আকাশের দিকে তাকালো এবং আস্তে করে বলল, ইয়া আল্লাহ, তোমার শুকরিয়া, তুমি আমাকে একা ছেড়ে দাওনি। খাওয়ার পর সে মাছের কিছু অংশ সিংহের সামনে রাখল। সিংহ শুধু একবার রাবেয়াকে দেখল, তারপর মাথা নিচু করল, যেন বলছে, এখন তুমি সুরক্ষিত।
সেই দিনের পর থেকে রাবেয়া আর সিংহের মধ্যে একটি নীরব কিন্তু গভীর সম্পর্ক তৈরি হল। সিংহ দিনের বেলায় জঙ্গলের ভেতরে শিকার করতে যেত এবং রাতে ঝুপড়ির বাইরে বসে পাহারা দিত। যখনই কোনো শব্দ হতো, সে সঙ্গে সঙ্গে সতর্ক হয়ে যেত। রাবেয়া প্রতিদিন সকালে উঠে আল্লাহর শুকরিয়া আদায় করত, হে প্রভু, তুমি আমার সুরক্ষার জন্য সিংহ পাঠিয়ে দিয়েছ, আমার জন্য এটাই সবকিছু। এখন সে আর একা ছিল না। জঙ্গল, যা একসময় ভয়ের প্রতীক ছিল, এখন তার জন্য শান্তির আশ্রয়স্থলে পরিণত হয়েছিল। অন্যদিকে গ্রামে জীবন আবার স্বাভাবিক হয়ে গিয়েছিল। সময় পেরোনোর সাথে সাথে মানুষ রাবেয়াকে ভুলতে শুরু করেছিল। এখন আর কেউ তার নাম নিত না। তবে কখনো কখনো কোনো বৃদ্ধা আফসোস করে বলতেন, আল্লাহ জানেন সেই মেয়েটার কি হল। চাচা আলী আর চাচি জয়নব তাদের চালে সফল হয়েছিল। রাবেয়ার বাবা মায়ের জমি বিক্রি করে দেওয়া হয়েছিল, আর এখন তারা গ্রামে একটি নতুন পাকা বাড়ি তৈরি করাচ্ছিলেন। কয়েক সপ্তাহের মধ্যেই বাড়ি তৈরি হয়ে গেল। ইটের মজবুত দেওয়াল, বড় দরজা এবং উঠোনে চকচকে নতুন মেঝে। জয়নবের মুখে এখন সবসময় একটি কৃত্রিম হাসি থাকত। আলী সন্তুষ্ট ছিলেন। তার মনে হতো এখন সবকিছু তার নিয়ন্ত্রণে। টাকা আসায় দুজনের চালচলন বদলে গেল। আলী সন্ধ্যায় বন্ধুদের সাথে বসতে লাগলেন। কখনো চা পান করতেন, কখনো তাস খেলতেন। জয়নব সারাদিন নতুন পোশাক, বাসনপত্র এবং গয়না দেখতে ব্যস্ত থাকতেন। তাদের কথা বলার ধরন বদলে গিয়েছিল এবং সম্ভবত বিবেকও। কিন্তু মনের গভীরে কোথাও না কোথাও একটা ভয় চাপা পড়েছিল, বিশেষ করে জয়নবের মনে। কখনো কখনো রাতের শেষ প্রহরে সে হঠাৎ জেগে উঠত। তার কপালে ঘাম দেখা যেত, শ্বাসপ্রশ্বাস অনিয়মিত। আলী চমকে জিজ্ঞেস করতেন, কি হলো জয়নব, কোনো স্বপ্ন দেখলে নাকি? সে কেঁপে কেঁপে বলতো, হ্যাঁ, আমি রাবেয়াকে দেখেছি। সে জঙ্গলে দাঁড়িয়েছিল, আমাকে দেখছিল।
আলীর মুখের রং উড়ে যেত, কিন্তু পরের মুহূর্তেই সে রাগে বলতো, এসব তোমার ভুল ধারণা জয়নব, ও তো কবেই শেষ হয়ে গেছে, ওর নাম নিও না, কখনোই না।
জয়নব চুপ হয়ে যেতেন, কিন্তু তার চোখ থেকে জল ঝরতই। আলী ঘুমিয়ে পড়তেন, কিন্তু সে জেগে থাকত, চোখে একটাই ভয় নিয়ে, যদি সে সত্যিই বেঁচে থাকে তো। ঘরের দেয়ালগুলো নতুন ছিল, কিন্তু পরিবেশে ছিল এক অদ্ভুত অস্থিরতা। মনে হচ্ছিল যেন এই বাড়িটি, যার জন্য এত পাপ করা হয়েছে, এখন তাদের পাপের ভার বইতে বইতে ক্লান্ত হয়ে গেছে। অন্যদিকে সময় দ্রুত গড়িয়ে গিয়েছিল। দিন, সপ্তাহ, মাস এবং তারপর বছর পেরিয়ে গেল। সেই ছোট্ট মেয়েটি যে এক রাতে জঙ্গলে একা জেগেছিল, তার এখন ১২ বছর বয়স হয়েছে। রাবেয়া এখন জঙ্গলে অভ্যস্ত হয়ে গিয়েছিল। সেই গাছ, সেই নদী, সেই পাখির ডাক, এখন এগুলি তার কাছে ভয় নয়, বরং শান্তি হয়ে উঠেছিল। তার সাথে ছিল সেই সিংহ, যা একসময় তার জন্য বিপদ ছিল, এখন তার ছায়া হয়ে উঠেছে। রাবেয়া তার নাম দিয়েছিল লিও। এমন মনে হতো যেন তাদের দুজনের মধ্যে হৃদয়ের ভাষা একটি সম্পর্ক তৈরি করেছে। একজন মানুষ, একটি হিংস্র প্রাণী, কিন্তু তাদের মধ্যে ছিল এক পবিত্র, বিশুদ্ধ বন্ধুত্ব, যা জঙ্গলের নীরবতায় জন্ম নিয়েছিল। রাতে যখন জঙ্গলে ঠান্ডা বাতাস বইত এবং পাতার মর্মরধ্বনি কোনো ফিসফাসের মতো শোনাত, তখন রাবেয়া সিংহের কাছে গিয়ে বসত। কিন্তু তার মনের একটি কোণে সব সময় একটি প্রশ্ন বেঁচে থাকত, আমি কি কখনো আবার আমার বাড়ি ফিরে পাব? তারপর সে সিংহের মাথায় হাত বুলিয়ে দিত, আস্তে করে হাসত এবং বলতো, হয়তো এখন এটাই আমার বাড়ি, এটাই আমার পরিবার। কয়েক মাস কেটে গেল। এদিকে গ্রামে আলী আর জয়নবের জীবন ভোগবিলাসে ডুবে গিয়েছিল। রাবেয়ার নাম এখন আর তাদের মুখে আসত না। তারা তাদের জমি বিক্রি করে ধনী হয়েছিলেন এবং গ্রামবাসীরা এখন তাদের শান শৌকতের আলোচনা করত। একদিন দুপুরে আলী বাজার থেকে ফিরছিলেন। রোদ ছিল তীব্র, কপালে ঘাম ছিল।
কিন্তু হঠাৎ তার পা টলে উঠল। প্রথমে হতে একটা ঝাঁকুনি অনুভব হল, তারপর পা অসাড় হয়ে গেল। তার পুরো শরীর যেন অবশ হয়ে গেল। লোকজন ছুটে এলো, কেউ তাকে ধরল, কেউ জল দিল। আলী কথা বলার চেষ্টা করতে থাকলেন, কিন্তু কণ্ঠস্বর যেন কোথাও হারিয়ে গিয়েছিল। গ্রামবাসীরা তাকে হাসপাতালে নিয়ে গেল। শহরের হাসপাতালে ডাক্তাররা সমস্ত পরীক্ষার পর জয়নবকে একটি গুরুতর খবর দিলেন, প্যারালাইসিসের মারাত্মক আক্রমণ হয়েছে, এখন ইনি আগের মতো হাঁটতে পারবেন না। জয়নবের হাত থেকে ফাইলটি পড়ে গেল। তার চোখে ভয় নেমে এলো। সে বাড়ি ফিরল, মন ভারাক্রান্ত। আলী বিছানায় শুয়েছিলেন, অর্ধেক শরীর অসাড়, মুখ প্রাণহীন। জয়নব তার হাত ধরার চেষ্টা করলেন, কিন্তু তার চোখে ছিল শুধু শূন্যতা।
কয়েকদিনের মধ্যেই আলীর অবস্থা আরও খারাপ হয়ে গেল। তিনি সম্পূর্ণরূপে হুইল চেয়ারে সীমাবদ্ধ হয়ে পড়লেন। যে টাকা তারা রাবেয়ার জমি বিক্রি করে আয় করেছিলেন, এখন সেই টাকা ওষুধপত্র, ডাক্তার এবং হাসপাতালের খরচে ডুবে গেল। তাদের মুখ থেকে জৌলুস এবং জীবন থেকে অহংকার দূর হয়ে গেল। যে গ্রামবাসীরা গতকাল পর্যন্ত তাদের প্রশংসা করত, এখন পথ বদলে নিত। জয়নব দিনরাত ক্লান্ত হয়ে আলীর সেবায় ব্যস্ত থাকতেন এবং কখনো কখনো গোপনে চোখের জল ফেলতেন। ঘর এখন নিস্তব্ধতায় ডুবে থাকত। শুধু আলীর ভারী শ্বাসের শব্দ প্রতিটি ঘরে প্রতিধ্বনিত হতো। প্রায়শই আলী ছাদের দিকে শূন্য চোখে তাকাতেন, চোখে আফসোস আর অনুশোচনা ভেসে উঠত। হয়তো এখন তার করা পাপের কথা মনে পড়তে শুরু করেছিল। অন্যদিকে জঙ্গলে এখন সময় রাবেয়াকে আরও শক্তিশালী করে তুলেছিল। তার এখন ১২ বছর বয়স হয়েছে। আত্মমর্যাদাশীল, সাহসী এবং ধৈর্যে ভরা। সিংহের সাথে থাকতে থাকতে সে জঙ্গলের প্রতিটি পথ, প্রতিটি ইশারা চিনতে শিখে গিয়েছিল। কিন্তু হৃদয়ের কোনো গভীর ক্ষত এখন একটি সংকল্পে জন্ম নিয়েছিল। সেই ক্ষত যা শৈশবে লেগেছিল, এখন প্রতিশোধ আর সত্যের আগুনে পরিণত হল। রাবেয়া সিদ্ধান্ত নিয়েছিল, সে এখন আর তার অতীত থেকে পালাবে না। সে ফিরবে ন্যায় বিচার নিতে, সত্য দেখাতে এবং তার বাবা মায়ের অধিকার ফিরিয়ে নিতে।
এক সন্ধ্যায় সে নদীর ধারে বসেছিল। ডুবন্ত সূর্যের আলোয় তার চোখ জ্বলছিল, চোখের জল তার গালে গড়িয়ে পড়ছিল, কিন্তু কণ্ঠস্বর ছিল দৃঢ়। সিংহ, এখন সময় এসেছে, আমাদের ফিরে যেতে হবে। তাদের কাছ থেকে হিসাব নিতে হবে যারা আমাদের একা ছেড়েছিল। সিংহ আস্তে করে উঠল, তার কাছে এলো এবং তার লেজ নাড়াল, যেন বলছে, আমি তোমার সাথে আছি রাবেয়া। রাবেয়া তার মাথায় হাত রাখল, শেষবারের মতো তার জঙ্গলের দিকে তাকাল। তারপর হালকা হাসির সাথে বলল, চলো সিংহ, এখন আমাদের সেই সবকিছু পাল্টাতে হবে যা কখনো আমাদের পক্ষে ছিল না। আর তারা দুজন, একজন মানুষ আরেকটি সিংহ, সূর্যের ঢলে পড়া ছায়ায় গ্রামের দিকে চলতে শুরু করল। সারা পথে গাছপালা যেন মাথা দোলাতে লাগল যে বহু বছর পর ন্যায় বিচার তার পথে ফিরে আসছে। রাবেয়ার সিংহ কদমে কদমে এগিয়ে যেতে লাগল। কখন কখন রাবেয়া সিংহের পিঠে ছড়ে বসত আর সিংহ সানন্দে তাকে নিয়ে ছুটে চলত। রাবেয়ার মুখে ছিল শান্তি এবং সংকল্প উভয়ই। বহু বছরের দুঃখ, একাকিত্ব আর যন্ত্রণা সব একটি মর্যাদায় রূপান্তরিত হয়েছিল। এখন সে আর সেই দুর্বল মেয়েটি ছিল না যাকে একসময় অন্ধকারে ফেলে দেওয়া হয়েছিল। সে ছিল ধৈর্য, বিশ্বাস আর সত্যের শক্তির এক জীবন্ত উদাহরণ।
যখন সে গ্রামের কাছাকাছি পৌঁছাল, তখন ধুলোবালির মধ্যে গ্রামবাসীরা সতর্ক হয়ে গেল। কেউ দূর থেকে দেখে চিৎকার করে উঠল, আরে সিংহ এসেছে, সবাই লুকিয়ে পড়ো। ভয়ে লোকজন ঘরের দরজা বন্ধ করতে লাগল। শিশুরা মায়ের পেছনে জড়িয়ে গেল। কিন্তু যেই তারা সিংহের সাথে হেঁটে আসা রাবেয়াকে চিনতে পারল, তখনই তাদের পা থেমে গেল। কিছু মুহূর্তের জন্য পুরো গ্রাম স্তব্ধ হয়ে গেল। সবার দৃষ্টি সেই মেয়েটির ওপর স্থির হয়ে গেল। মুখে মাটির দাগ, কিন্তু চোখে ছিল আলো। কেউ আস্তে করে বলল, এটা তো সেই মেয়েটা, রাবেয়া, যে বহু বছর আগে হঠাৎ গায়েব হয়ে গিয়েছিল। লোকেরা একে অপরের দিকে তাকাতে লাগল।
বৃদ্ধ, মহিলা, যুবক সবার চোখে ছিল বিস্ময়। কেউ বিশ্বাস করতে পারছিল না যে সেই নিষ্পাপ মেয়েটি, যে কয়েক বছর আগে জঙ্গলে হারিয়ে গিয়েছিল, আজ একটি সিংহের সাথে ফিরে আসছে। রাবেয়া গ্রামের মাঝে গিয়ে থামল। সিংহ তার পাশে চুপচাপ দাঁড়িয়ে রইল এবং তাদের চারপাশে গভীর নীরবতা ছড়িয়ে পড়ল। সবার দৃষ্টি তার দিকে ছিল। রাবেয়া গভীর শ্বাস নিল, তারপর দৃঢ় কণ্ঠে বলল, আমি সেই রাবেয়া যাকে তোমরা সবাই হারিয়ে গেছে মনে করেছিলে। আমার বাবা মায়ের পর আমার আপন চাচা আলী এবং চাচি জয়নব আমাকে এই জঙ্গলে একা ফেলে এসেছিল যাতে আমি মরে যাই এবং তারা আমার জমি ও বাড়ি দখল করতে পারে। মানুষের মুখে বিস্ময় আর দুঃখের ছাপ দেখা গেল। কিছু মহিলা নিজের অজান্তেই মুখে হাত দিয়ে ফেললেন। রাবেয়া কথা চালিয়ে গেল, কিন্তু আল্লাহ জালিমকে কখনোই সফল হতে দেন না। তিনি আমাকে মরতে দেননি, বরং একটি সিংহের মাধ্যমে জীবন দিয়েছেন। এই সিংহ আমার শত্রু নয়, এ আমার রক্ষক, আমার বন্ধু, আমার সঙ্গী। এটা আল্লাহর একটি নিদর্শন যে সত্য কখনো মরে না। পুরো গ্রাম চুপ হয়ে গেল। এরই মধ্যে গ্রামের সরপঞ্চকে খবর দেওয়া হলো। তিনি সঙ্গে সঙ্গে বার্তা পাঠালেন, আলী আর জয়নবকে ডেকে নিয়ে এসো। একটু পর দুজন লোক গ্রামের চত্বরের দিকে আসতে দেখা গেল। আলী হুইল চেয়ারে বসেছিলেন, মুখ ফ্যাকাশে, শরীর দুর্বল এবং চোখে অনুশোচনার ছায়া। জয়নব তার পেছনে ছিলেন। যখন রাবেয়া তাদের সামনে এলো, তখন আলীর দৃষ্টি সঙ্গে সঙ্গে নিচে নেমে গেল। জয়নবের চোখ থেকে জল পড়তে লাগল এবং তিনি অবচেতনভাবে বললেন, আমাদের ভুল হয়ে গেছে রাবেয়া, আমাদের ক্ষমা করে দাও। রাবেয়া শান্ত স্বরে বলল, আল্লাহর জমিনে জুলুম কখনো লুকিয়ে থাকতে পারে না। তোমরা আমাকে অন্ধকারে একা ছেড়েছিলে, কিন্তু আল্লাহ আমাকে আলোর সাথে ফিরিয়ে এনেছেন। আজ আমি তোমাদের কাছে প্রতিশোধ নয়, শুধু আমার অধিকার চাইতে এসেছি, সেই অধিকার যা তোমরা কেড়ে নিয়েছিলে।
লোকেরা মাথা নেড়ে কথা বলল। গ্রামের প্রধান মালিক রায় শোনালেন, আলী আর জায়নাব একজন এতিম শিশুর উপর জুলুম করেছে, তাকে মারার চেষ্টা করেছে এবং তার সম্পত্তি আত্মসাৎ করেছে। এখন তারা এই গ্রামে থাকতে পারবে না। এই জমি, এই বাড়ি এবং যা কিছু বাকি আছে সব রাবেয়ার হক। জয়নব কাঁদতে কাঁদতে কাকুতি মিনতি করলেন, আমরা কোথায় যাব? আমাদের ছেড়ে দাও। কিন্তু এখন তাদের কথা শোনার কেউ ছিল না। আলী নীরব ছিলেন, চোখ থেকে জল ঝরছিল। হয়তো প্রথমবারের মতো তিনি তার পাপের অনুশোচনা অনুভব করছিলেন। গ্রামবাসীরা তাদের দুজনকে গ্রামের সীমানা পর্যন্ত পৌঁছে দিলেন। আলীকে হুইলচেয়ারে বসানো হলো এবং জয়নবের কাঁপতে থাকা পা দুটি গ্রামের সীমা পেরিয়ে গেল। তারা দুজন এখন একা ছিল এবং যে হাতগুলো একসময় অন্যের অধিকার ছিনিয়ে নিত, এখন সেই হাতগুলোই দয়ার জন্য প্রসারিত ছিল। রাবেয়া তার পুরনো বাড়িতে পা রাখল। দরজা দেয়াল নীরব দাঁড়িয়েছিল, যেন বহু বছর ধরে এই মুহূর্তটির অপেক্ষা করছিল। সে উঠোনে পৌঁছাল, যেখানে একসময় মায়ের সাথে খেলা করত। বাতাসের একটি ঝলক তার ওড়না ছুঁয়ে গেল এবং এক মুহূর্তের জন্য তার মনে হলো যেন মায়ের হাত তার মাথায় এসেছে। সিংহ আস্তে করে এসে তার পাশে বসল। সে তার মাথায় হাত রাখল এবং দুজন চুপচাপ আকাশের দিকে তাকিয়ে রইল। চাঁদের আলো উঠোনে ছড়িয়ে গেল, এক আলো যা শান্তি, বিশ্বাস আর সত্যের ছিল, এবং পরিবেশে যেন একটি কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, জুলুম কখনো বাকি থাকে না, শেষ পর্যন্ত সত্যেরই জয় হয়।